নমস্কার বন্ধুগণ, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাসের মধ্যে একটি উপন্যাস নিয়ে রিভিউ করতে চলেছি। তো চলো মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কয়েকটা কথা জেনে নিই। উনিশশো আট সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে তিনি মারা যান। তিন বাণিজ্যের মধ্যে অন্যতম একজন হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। তার প্রকৃত নাম ছিলেন প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার শিক্ষা শিক্ষা কর্মশিক্ষা চলে কলকাতাতেই। তিনি কমলা দেবীকে বিয়ে করেছিলেন। এছাড়া তার কয়েকটি উপন্যাসের মধ্যে হলো যেমন পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, দিবারাত্রির কাব্য, জননী, চতুষ্কোণ, এরকম একাধারে অনেক উপন্যাস তিনি রচনা করেছিলেন। তিনি যেমন ছিলেন বাংলার কথা সাহিত্যিক, তেমনই তিনি বাংলার ঔপন্যাসিক এবং ছোট গল্পকারও ছিলেন। তো চলো আজকে মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাসটি নিয়ে আলোচনা শুরু করি। মানিক বন্দ্যোপাধ্যায় মূলত বাংলার দরিদ্র শ্রমজীবী জেলে মানুষদের নিয়ে তার উপন্যাসে তিনি তুলে ধরেছেন। আজ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসটা নিয়ে রিভিউ করতে চলেছি সেটা হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাসের মধ্যে একটি পত্রভারতী প্রকাশনীর বই এবং প্রচ্ছদ সুব্রত মাঝির পদ্মা নদী মাঝি উপন্যাসটা নিয়ে। এই উপন্যাসটাও ঠিক তেমনি এক পদ্মা নদীর এলাকায় বসবাসকারী জেলেদের নিয়ে এই উপন্যাসটা তিনি লিখেছেন। এই উপন্যাসে মাঝি সমাজের দারিদ্রতাকেই তুলে ধরেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মাঝিদের সুখ দুঃখ, আনন্দ, হাসি, কান্না, অভিমান, রাগ, ঝগড়া, বিবাদ সব কিছুকে খুব সুন্দরভাবে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। উপন্যাসের মুখ্য চরিত্র কুবেরকে দেখানো হয়েছে। কুবেরের সুখের সময়গুলোও দারিদ্রতার জন্য নষ্ট হয়ে যায়। কুবেরের বউ মালা যখন প্রসব করে তখন কুবেরের সবচেয়ে প্রথম মাথায় এসেছিল বাচ্চা জন্মানোর পর সে তার বাচ্চাকে খাওয়াবে কি। সেখানেও একটা দরিদ্রতার ছোট্ট উদাহরণ আমরা পাই। সেজন্য হোসেন মিয়ার সঙ্গে কুবেরের বেআইনি কাজ করাতে কুবের একবারও আটকায়নি, কারণ সে ভেবেছিল যে হয়তো এই কাজ ছেড়ে দিলে দারিদ্রতা তার জীবন আবার গ্রাস করবে। যাই হোক, অন্য বিষয়ে যাওয়া যাক। মালা, মালারের মালার বোন। এই উপন্যাসে মালা অর্থাৎ কুবেরের স্ত্রী মালা ছিল একজন পঙ্গু। মালার একটি বোন ছিল বুদ্ধিমতী এবং সুন্দরী, সে হলো কপিলা। কপিলার এই বুদ্ধিমতী বুদ্ধিমত্তা কুবেরকে অনেকটাই আকর্ষণ করেছিল। কুবের তাই কপিলার ওপর আকৃষ্ট হয়ে গেছিলো, যা কপিলাকে অনেকটা কৌতূহলী করে তুলেছিল। এরপর আমরা উপন্যাসটা কিছুটা শেষের দিকে দেখতে পাই, কুবের যখন চিরকালের জন্য কপিলাকে নিয়ে ময়নাদ্বীপে চলে গেছিলো তখন মালার জন্য কিছুটা হলেও কষ্ট লাগে। যাই হোক, এই উপন্যাসে আরও কয়েক মাঝিদের জীবনী দেখানো হয়েছে এবং ছোট ছোট আরও কিছু কিছু চরিত্র দেখানো হয়েছে। এই উপন্যাসে মুখ্য চরিত্র হোসেন মিয়া, মালা, কুবের, কপিলা ছাড়াও আরও ছোট ছোট কিছু চরিত্র আছে।
বিস্তারিতভাবে উপন্যাসটা জানতে হলে তো তোমাদের উপন্যাসটা পড়তে হবে। আমার আশা রইল তোমরা উপন্যাসটা পড়বে এবং আমাকে কমেন্টে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। আর একটা কথা, যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো, আমার চ্যানেলটা নতুন দেখছো, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আর যারা প্রতিনিয়ত দেখে থাকো আমার ভিডিও, তারা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আলোচনাতে আমি আবার চলে আসব। আজ এই পর্যন্তই, নমস্কার।